Assalamualaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি ট্রাই করতেছি, যদিও এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো এই তো প্রথমেই আমি একটু মসুরের ডাল ভিজিয়ে নিয়েছি। ডালটাকে ভেজানোর পরে এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ডারে আমি প্রথমেই কয়েকটা কাঁচামরিচ, তারপরে ভেজানো ডাল, এরপরে দিয়ে দিচ্ছি ছোট ছোট চিংড়ি মাছ, এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদ। তো এটাকে এখন ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে এটাকে এক সাইডে রেখে দিব। তো আমার সবগুলো উপকরণ মোটামুটি প্রায় দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এরপরে আরেকটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি, আদা, রসুন, সামান্য পরিমাণে জিরা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া। এগুলোকে এখন ভালো করে ব্লেন্ড করে নিব। তো এই তো আমার ডালের ব্যাটারটা হয়ে গেছে। এখন এটাকে আমি ডুবো তেলে ভেজে নিব বড়ার আকারে। তো আমি এটাকে চামচ দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যখন এটা একদম লাল লাল হয়ে যাবে আর একদম ফুলে ফেপে অনেকটাই বড় হয়ে যাবে, তখন এটাকে আমি তুলে নিব। তো মোটামুটি আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটাকে তো দেখেন ফুলে ফুলে একদম টুপটুপে হয়ে গেছে। তো এটাকে এখন লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বড়াগুলোকে ভেজে নিব। তো সবগুলো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি রান্না করব। যদিও এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, কিন্তু রান্নাটা এত মজা হয়েছিল যে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো এই তো আমার বেটে রাখা মশলাগুলো তেলের ভেতরে দিয়ে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়ার পরে এর ভেতরে দিয়ে দিব বাকি উপকরণগুলো। তো এটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। একটুখানি ভালো করে ভেজে নেওয়ার পরে এর ভেতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া। এটা একটু ঝালঝালি হবে, ঝাল ঝাল না হলে এটা খেতে একদমই ভালো লাগবে না। তো সবগুলো উপকরণ দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। তো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন এর ভেতরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, মশলা থেকে তেল ছাড়া অবধি। তো ভালো করে কষিয়ে নেওয়ার পরে এটার ভেতরে যে আমি বড়াগুলো ভেজে রেখেছি সেই বড়াগুলো রান্না করে নিব। এখন বড়াগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে যখন একদমই ভাজা ভাজার মতো হয়ে আসবে তখন এটাতে পানি দিয়ে দিব পরিমাণ মতো।
তো আমার ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু একদমই মাংস ভাজার মতো লাগছে। ফার্স্ট টাইম দেখে কিন্তু কেউ বলবে না যে আমি এটা কি রান্না করতেছি, একদম দেখতে মাংসের মতো, খেতেও তার থেকে বেশি সুস্বাদু। আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন পানি দিয়ে দিয়েছি, পানিটা এখন ফুটে উঠলে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো আমার রান্না অলরেডি হয়ে গেছে, এটাকে আমি চুলা থেকে নামিয়ে এখন পরিবেশন করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।